যেই দিলের মধ্যে কোরআন নাই, কি নাই? যেই দিলের মধ্যে আল্লাহ কোরআন নাই, যেই দিলের মধ্যে আল্লাহ নাই, যেই দিলের মধ্যে আল্লাহর রসুল নাই, ওই দিল দিল না, কি না? দিল না, কি না? দিল না। এ মাশাআল্লাহ, সবাই বুঝতেছে আলোচনা, বলি আলহামদুলিল্লাহ। যেই দিলের মধ্যে রব্বি কারিমের নাম নাই, যেই দিলের মধ্যে কোরআন তেলাওয়াত নাই, যেই দিলের মধ্যে আমার রসুল নাই, ওই দিল দিল না। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানার মধ্যে ছোট ছোট বাচ্চারা সহকারে আমাদের নবীজিকে চিনত। বলি সুবহানাল্লাহ। মায়ের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন চিনা চিনত জানেন? নবীজির জমানা থেকে আরো অনেক পর রসুলের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এর পূর্বে ছিলেন হযরত ওমর, এর পূর্বে ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুম। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানার মধ্যে রসুলকে কেমন করিয়া চিনতেন? আমার রসুলকে গাছ চিনত, মাছ চিনত, আমার রসুলকে জঙ্গলের হরিণ চিনত। রসুলের নাম জানার পরে জঙ্গলের হরিণ সহকারে সালাম দিত। কোন সুবহানাল্লাহ। নবীজি একদিন সাহাবায়ে কেরামদের নাকি নিয়ে হাঁটতেছেন। যখন নবীজি রসুল সাহাবায়ে কেরামদেরকে নিয়ে হাঁটতে লাগলেন, হঠাৎ করে দেখা যায় ওই দূর থেকে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদের যিনি সালামের উত্তর দিয়েছেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, বুঝলাম না আপনি কার সালামের উত্তর দিয়েছেন। নবী বললেন, আরে সাহাবীরা, ওই যে পাহাড়গুলো দেখা যায়, গাছগুলো দেখা যায়, এই সমস্ত গাছপালাগুলো আমি নবীজিকে দেখা মাত্র তারা ওই স্থান থেকে সালাম জানায়। সুবহানাল্লাহ। শুধু তা নয়, নবীজির জমানা থেকে অনেক পরের জমানা, হযরতে আবু বকরের জমানা, হযরতে ওমর, হযরতে আলী, হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন সাহাবীর নাম হলো, যার নাম হলো হযরতে আলী ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী ইবনে হাজরামি নবীর সাহাবী জঙ্গলের মধ্যে দাঁড়াইয়া ভাষণ দিচ্ছেন। কি দিচ্ছেন? আলী ইবনে হাজরামি জঙ্গলের মধ্যে দাঁড়াইয়া জঙ্গলার হিংস্র প্রাণীদেরকে লক্ষ্য করিয়া বলতেছেন, এর এই জঙ্গলার হিংস্র প্রাণীরা শোনো রে, আমরা হলাম নবীর সাহাবী রে, দাওয়াতের মিশন নিয়ে বের হয়েছিলাম, শহরের মধ্যে কোনো জায়গা পাইলাম না, আমরা আজকে রাত্রি যাপন করব এই জঙ্গলের মধ্যে। তোমরা যারা এই জঙ্গলের মধ্যে আসো, রাত্রি রাত্রি তোমরা জঙ্গল থেকে বের হয়ে যাও। সুবহানাল্লাহ। এই জঙ্গলের মধ্যে আজকে আমরা অবস্থান করব রে, দাওয়াতের মিশন নিয়ে বের হয়েছি। তবে শোনো, ফাওয়াজাদনা বাদাহু ফাকাতালনা, যদি আমরা এরপরও কোনো পশু পাখিকে সামনে দেখতে পাই, ফাকাতালনা, তাহলে আমরা হত্যা করে ফেলবো। যখন এই বাসন রসুলের সাহাবী হযরত আলী ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলেন, সঙ্গে সঙ্গে দেখা যায় বাঘ তার বাচ্চাকে বলতেছে, সিংহ তার শাবকদেরকে বলতেছে, এরে বাচ্চারা শোনো রে, তোমরা সবাই প্রস্তুতি গ্রহণ করো, এই জঙ্গলের মধ্যে আজকে থাকা যাবে না। কারণ কি জানো নি, এই জঙ্গলের মধ্যে আজকে আমরা নবীর সাহাবীরা থাকবে রে। বাঘ তার বাচ্চাদেরকে কামড় দিয়ে দিয়ে, সিংহ শাবকদেরকে গড়ে নিয়ে নিয়ে, সাপ বিচ্ছুগুলা কাতার দরিয়া দরিয়া জঙ্গলা থেকে বের হয়ে যাচ্ছে, বের হয়ে যাচ্ছে, একমাত্র নবীজির সাহাবীদের নাম শোনা মাত্র। সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে যখন যুদ্ধের ময়দানে প্রেরণ করেন, কোন কোন সময় যখন বিভিন্ন স্থানের মধ্যে দাওয়াতের জন্য প্রেরণ করলেন, আল্লাহর নবীজির সাহাবীদের কথা শোনা মাত্র জঙ্গলার হিংস্র প্রাণীরা যখন শুনতে পাইলেন এই সমস্ত লোকেরা হলো নবীজির সাহাবীরে, নবীজির সঙ্গীরে, ওদের সঙ্গে বিয়াদবি করা যাবে না, আমরা নবী কি দেখি নাই, নবী কি দেখি নাই। আজকে বাঘ ভাল্লুক সিংহ সাপ বিচ্ছুরা যেই জঙ্গলের মধ্যে থাকতেন, নবীজির সাহাবীদের কথা শোনা মাত্রই সঙ্গে সঙ্গে জঙ্গলের প্রত্যেকটা প্রাণীগুলা চলে গেলেন। সুবহানাল্লাহ। আলী ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সামান্য পরে দেখতে পাইলাম পুরা জঙ্গলের ভিতরে কোনো আওয়াজ নাই, কোনো গর্জন নাই, কোনো সিংহের কোনো গর্জন নাই, হিংস্র প্রাণী নাই, সাপ বিচ্ছু নাই, হরিণ নাই, শিয়াল নাই, বাঘ ভাল্লুক নাই, পুরা ঠা বন পরিষ্কার হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজির নাম শোনা মাত্রই এই সমস্ত পশু পাখিরা আমাদেরকে জায়গা করে দিয়েছে।
শুধু তা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনা মাত্রই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা মাত্রই, শুধু গাছপালা নয়, ওই যে শুধু পশু পাখি নয়, নবীজির নাম শোনা মাত্রই এমন আল্লাহর মাখলুক পাথর সহকারে নবীজিকে সালাম দিতেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেমন মুজিজা দেখেন। নবীজি রাস্তা দিয়ে হাঁটতেছেন, সেই রাস্তার মধ্যে রয়েছেন একজন বেদিন ব্যক্তি, হাতের মধ্যে বালতি নিয়ে হাঁটতেছে। নবীজি মায়ার নবী, দয়ার নবী গো, কাফির ব্যক্তিকে বললেন, চাচা যান, আপনার হাতের বালতিটা আমার কাছে দেন, আপনার কষ্ট হবে। এবার নবীজি বালতি নিয়ে এই ব্যক্তিটাকে যখন আগায় দিলেন, সামনে যাওয়ার পরে বালতিটা হঠাৎ করিয়া নবীজির হাত থেকে, হাত মোবারক থেকে বালতিটা জলে পড়ে যায়। পড়ার সঙ্গে সঙ্গে বালতিটা কিছু অংশ ভেঙে যায়। কি হয়ে যায়? নবীজি যখন এই বালতিটা হাত থেকে পড়ে গেল, কাফের ব্যক্তি এটা সহ্য করতে পারল না, বরং রাগান্বিত হইয়া মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে সঙ্গে সঙ্গে একটা থাপ্পড় মারলেন। নাউজুবিল্লাহ। আমার নবীজিকে যখন থাপ্পড় মারলেন, নবীজি কিচ্ছু বললেন না, কিচ্ছু বললেন না। নবীজি সুন্দর করিয়া বাড়িতে চলে যাই রে। মায়ের নবী রহমাতুল্লিল আলামিনের আম্মা নাই, আব্বা নাই। আমার নবীজির একটা সময় চাচাও ছিল না, দাদাও ছিল না। নবীজি আমার ছোট্টবেলা থেকে যখন নবীজির মা আমেনা নবীজিকে নিয়ে খেলাধুলা করতেন, নবী বলে, মা গো বলো না আমার বাবা কোথায়, বাবা কোথায়? মা আমেনা বলে, তোর বাবা ছেড়ে, তোর বাবা ওই ব্যবসা করতে গিয়েছিল, এখনো আসে না, আসবে রে। সান্ত্বনা দিত, কি দিত? সান্ত্বনা দিত রে। কিন্তু মা আমেনা যদি বলে যে তোর বাবা নাই, তাহলে নবীজি কান্না করবে, কান্না করবে। এই জন্য বলে না, কোনো একদিন আমার নবীজি কি মা আমেনা বলে, এরে মুহাম্মদ শোনো রে, আজকে তুমি এমন করিয়া বারবার বলতেছো তোমার আব্বা কোথায়, তোমার আব্বু কোথায়, তাহলে আমার সঙ্গ তুমি এই মুহূর্তে রওনা হও, আমি তোমাকে নিয়ে তোমার আব্বার কাছে যাব। সুবহানাল্লাহ। আমার নবীজি রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিনকে নিয়ে মা আমিনা রওনা হয়ে গেলেন। সাথে একজন বাদী, একজন সহকারী নিলেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন নিয়ে রওনা হয়ে গেলেন, মদিনার মধ্য থেকে একটা জায়গার নাম হলো আবওয়া। এই আবওয়া নামক জায়গা থেকে আরো অনেক সামনে দূর, যার নাম হলো আব্দুল্লাহ, যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে তেমন কোনো আলোচনা করে নাই, হাদিসের মধ্যে তেমন কোনো আলোচনা করে নাই, ওরা কি জান্নাতি নাকি দুজখি এমন কোনো আলোচনা নাই। আব্দুল্লাহ নবীজির বাবার কাছে যখন মা আমেনা গেলেন, যখন কবরটা দেখা যায়, মা আমেনা নবীজিকে ডেকে ডেকে বলে, এরে মুহাম্মদ শুনো রে, ওই যে দেখা যায় উঁচা টিলাটা, এটা হলো তোমার আব্বার কবর। বলে সুবহানাল্লাহ। নবীজি দৌড়াইয়া গেছে বাবার কবরে, ভাবলো যে ওইখানে বাবা আছে, কে আছে? ভাবলো যে বাবার সঙ্গে দেখা হবে, সাক্ষাৎ হবে, কথা হবে। কারণ বিকালবেলা সন্ধ্যার সময় দেখা যায় সন্তানেরা, আমার বন্ধু বান্ধবের বাবারা মায়েরা এসে আমাদেরকে তাদেরকে কোলে নিয়ে নিয়ে বাড়িতে যায়। আমি নবী মুহাম্মদকে কেউ কোলে নেই না, বাবা নাই রে বিদায়। ভাবলো যে ওইখানে গিয়ে বাবার সঙ্গে সাক্ষাৎ হবে। যখন গেলেন, যাবার পরে সেই মাকবারার মধ্যে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে ডাকলেন, ইয়া আবি, ও আমার আব্বাজি, আমি আপনার সঙ্গে সাক্ষাতের জন্য আসলাম। কোন কোন গ্রন্থের মধ্যে ইতিহাসের কিতাবে লেখে যে বাবা আব্দুল্লাহ আমাদের নবীজির সঙ্গে কথা বলেছেন। সুবহানাল্লাহ। নবীজি আবার বাবার সঙ্গে সাক্ষাৎ করে মা আমেনাকে নিয়ে রওনা হয়ে যাবেন বাড়ির দিকে। বাড়ির দিকে আসার সময় পথের মধ্যে মা আমেনা হঠাৎ করিয়া পেটের মধ্যে ব্যথা শুরু হয়ে গেল। একটা জায়গা আছে আবুয়া, এই আবুয়া নামক জায়গার মধ্যে মা আমেনা পড়ে গেল। এবার নবীজিকে ডাকিয়া বলে, রে মুহাম্মদ শোনো রে, আমি তোমার মার পারতেছি না সামনে যাইতে, আর পারবো না রে, আমার অনেক কষ্ট হইতেছে। আমার নবীজির মাতা মা আমেনা এখানের মধ্যে শেষ পর্যন্ত দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। মাও নাই, কি নাই? মা নাই নবীজির। এমন এতিম কয়জন আছে রে, মাও নাই বাবা নাই। সামান্য কয়েকদিন পরে নবীজির বয়স যখন আট বছর হইল, দাদা চাচাও নাই, কয়েক বছর পরে বারো বছর যখন হইল রে, তখন দাদা আব্দুল মুত্তালিবও নাই। নবীজির ডানে বামে সামনে পিছনে কেউ নাই। এবার যারা আছে সবাই হলো শত্রু। সবাই কি? সবাই দুশ্মন। রসুলের সঙ্গে তারা দুশ্মনী করতেন, আর সামনাসামনি দেখলে রসুলকে তারা আল আমিন মানে বিশ্বাসী বলিয়া তারা ফার্ম দিত। কি করত? এমনও লোক ছিল তারা আল্লাহ নবীজিকে দেখা মাত্রই কত প্রশংসা করত, কিন্তু নবীজির অগোচরে তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তারা গীবত করত। কি করত? আল্লাহ নবীজি রহমাতুল লিল আলামিন এমন একজন নবী, যেই নবীজি যখন বালতিটা নিয়ে যখন বালতিটা পড়ে গেল, কাফির ব্যক্তি নবীজিকে থাপ্পড় মারল। বাড়িতে যাবার পর যেই ব্যক্তি থাপ্পড় দিয়েছিল আমাদের নবীজিকে, ওই ব্যক্তির হাত তার অঙ্গ থেকে সঙ্গে সঙ্গে ছুটে গেলেন। বলে সুবহানাল্লাহ। যখন হাতটা চিরে পড়ে গেল, চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, এবার ব্যক্তিরা অন্য অন্য লোকেরা তাকে প্রশ্ন করে, আরে বুঝতে পারলাম না, তোমার না হাত ছিল, তোমার হাত কোথায়? সে বলতেছে, বলিস না রে, আমি না ওই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে থাপ্পড় মারছিলাম, এবার দেখলাম আমার হাতটা ছুটে পড়ে গেছে। এলাকার লোকেরা বলতে লাগলো, তুই জানোস না রে, এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন নবীরে, একজন বিশ্বাসী মানুষ, একজন ব্যক্তি, যিনি হলেন আকায়ে নামদার, যিনি হলেন তাজদারে মদিনা, যিনি হলেন দু জাহানের বাদশা নবী রে, তুমি এই মুহূর্তে যাও, গিয়া ওই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ক্ষমা চাও, যদি ক্ষমা চাও তাহলে একটা সমাধান হতে পারে। সুবহানাল্লাহ। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে ব্যক্তিটা সিরা হাত নিয়ে, কর্তনকৃত হাতটা নিয়ে আসলেন। এসে বলতেছেন, আরে মুহাম্মদ, আমি বুঝলাম না, চিনলাম না রে, আমি চিনলাম না তোরে, না চিনা তোরে আমি তাপ্পড় মারলাম রে, তুই আমার ক্ষমা করিয়া দে। আমার নবীজি বলে, বাবা জান না, আমি তো আপনাকে কোনো বদদুয়া দেই নাই রে, কোনো বদদুয়া দেই নাই। এবার ব্যক্তিটা সিরা হাতরা আল্লাহ নবীজির হাত মুবারকের মধ্যে দিয়েছেন। আমার নবীজির সঙ্গে সঙ্গে সেই হাতটা হাতের মধ্যে নিয়ে নবীজির জিহ্বা মুবারক থেকে সামান্য পরিমাণ একটু তুতু লাগাইয়া সঙ্গে সঙ্গে হাতটা জোড়া লাগাই দিছেন। এমন জোড়া লাগছে, এমন শক্ত বা মজবুত হয়েছে, অন্য হাতরা এত মজবুত না যে মজবুত হয়েছে সিরা হাতরা। কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মজবুত করলে করতে পারে কি পারে না? আল্লাহ তাআলা ইচ্ছা করলে পারে। আল্লাহ তাআলা আমাদের নবীজিরে সে তুতু মুবারকের মধ্যে এমন পাওয়ার দিয়েছেন, এমন পাওয়ার দিয়েছেন যে পাওয়ার কোন মানুষ আটা দিয়ে, গাম দিয়ে, কষ্টিপ দিয়ে, অন্য কোনো কিছু দ্বারাও এমন জোড়া লাগানো অসম্ভব, যেটা আল্লাহ তাআলা নবীজির জবান মুবারক থেকে তুতু মুবারক দিয়ে এই ব্যক্তিটার হাতটা জোড়া লাগাই দিয়েছেন। ও আমার ঐতিহ্যবাহী রওজাতুল হিফজ বালিকা মাদ্রাসার আমার ছোট স্নেহাস্পদ ছোট ছোট ভাই বোনেরা শুনেন গো, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীজির হাদিস, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াসমাউ মাদা সাউতুল মুআযযিনি জিন্নুন ওয়ালা ইনসুন ওয়ালা শাইউন ইল্লা শাহিদা লাহু ইয়াউমাল কিয়ামা। নবীজি বলেন, মুয়াজ্জিনের ব্যাপারে কিয়ামতের ময়দানে জিন, ইনসান, এমনকি পাথর, এমনকি গাছপালা, বৃক্ষলতা, প্রত্যেকটা পশু পাখি মাখলুক মুয়াজ্জিনের ব্যাপারে সাক্ষ্য দিবেন। সুবহানাল্লাহ। মুয়াজ্জিনের পক্ষ হইয়া কিয়ামতের ময়দানে সমস্ত কিছু, সমস্ত মাখলুকগুলা আল্লাহ দরবারে সাক্ষী দিব। কি দিব? সাক্ষী দিবি। মুয়াজ্জিন কি জানো? মুয়াজ্জিন কারে বলে? যে ব্যক্তি আজান দেয়। কে দে? রাসূল বলে যে ব্যক্তি ক্বালাল মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার, মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে, ফাকুলু আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন তোমরাও আল্লাহু আকবার আল্লাহু আকবার বলো। আর মান ক্বালাল মুয়াজ্জিনু ইযা ক্বালাল মুয়াজ্জিন, মুয়াজ্জিন যখন বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ফাকুলু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এমন করিয়া মুয়াজ্জিন যখন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তোমরাও পড়ো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাহ, তোমরা পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাল ফালাহ, তোমরা পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ যখন এইটা পড়বে, তোমরা এরপরে দুরূদ শরীফ পাঠ করিয়া যেই ব্যক্তি আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মাহ ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহু ইন্নাকা লা তুখলিফুল মিআদ। রাসূল বলে যেই ব্যক্তি এই দোয়াটা পড়বে গো, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাত দান করিবেন। এই জন্য বেশি বেশি করিয়া মানুষদেরকে দিনের পথে ডাকা। মুয়াজ্জিন সাহেব তো মসজিদে গিয়ে আজান দেয়, আমরা যারা পারি না আজান দিতাম, আমরা লোকদেরকে ডাকবো কোরআনের পথে। কিসের পথে? কোরআনে কারিম পড়ো, শিখো, বুঝো, ডাকতে হবে, ঠিক আছে না? ডাকতে হবে। আজকে ঠিক আছে না, প্রায় একশত বছর আগে, কত বছর? বাপরে বাপ কইতেছে না, একশো বছর আগে এই যে মাদ্রাসা, মেন যে মূল যে মাদ্রাসা, দেওবন্দ মাদ্রাসা, মাদ্রাসা দেওবন্দ মাদ্রাসার মধ্যে একজন হুজুর ছিল। কি ছিল?
আগের দিনে দেখো হুজুরের খেদমত করলে কি হয়, আল্লাহ তাআলা এমনও হয় যে গাদা একবারে জেহেন নাই, একবারে জ্ঞান বুদ্ধি নাই, একবারে তার পড়া মুখস্থ হয় না, যেই ব্যক্তি পড়া মুখস্থ হয় না ওই ব্যক্তি যদি এই আমলটা করে তাহলে আল্লাহ তাআলা হতে পারে তার জ্ঞান বুদ্ধি বাড়িয়ে দেবে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার জ্ঞান বুদ্ধি বাড়িয়ে দিবে, হতে পারে এটা। কারণ দেওবন্দ মাদ্রাসার মধ্যে একজন হুজুর ছিল, তিনি গভীর রাত শেষ রাত্রে যখন ঘুম থেকে জাগ্রত হয়েছে তখন তিনি বাথরুমে গেছে। তো আগের দিন আছে না বাথরুম ছিল তোমার, এই যে বর্তমানে তো আমরা বাথরুমে যাই টাইলস, হ্যাঁ টেপ সারাই দেও, উপরে আবার টেপ আছে, গোসল করার সময় কি সুন্দর গোসল হয়ে গেছে কেন একবারে শেষ। কিন্তু আগে ছিল গোসল ছিল পুকুরে, কোথায় লাভ দৌ টুস কইরা ডুব দেও আর ফাল দাও, ওটা এই ছিল গোসল ছিল আগের দিনে। কোন দিনে? আগের জমানার মধ্যে। এখন না গিয়া শীতের দিন গিয়া ঠান্ডা পানি দিয়া গিয়া গোসল দে, অথবা গরম পানি দিয়ে গোসল দে। পানি গরম করার সুবিধা আছে, আছে না? গরমের দিন ঠান্ডা পানিও আছে, কত সুবিধা আছে, হ্যাঁ। কিন্তু ওই সময় এমন একটা যুগ ছিল, ওই সময় বাথরুম ছিল বাঁশের, কিসের? বাঁশ দিয়ে আছে না, বাঁশ দিয়ে তোমরা দেখছো না, তোমরা জানো না, বাঁশ দিয়ে বাথরুম বানাইতো। কি বানাইতো? তোমরা শুনলে অবাক হতে পারো যে বাঁশ দিয়ে যখন বাথরুম বানাইতো ওই সময় টেপ ছিল না, মোটর ছিল না, টেবিল ছিল না, পানি আনতো খাল থেকে, কই থেকে? পুকুর বা খাল আছে না, এই খাল থেকে পানি আইনা বাথরুমে যাইতো। এটা আগে, মানে আজকের থেকে বিশ বছর আগে আগে আমরা দেখছি। আর কাহিনী বলতেছি একশত বছর আগে। কত বছর? একশত বছর আগের কথা। একজন হুজুর তিনি যখন বাথরুমে গেলেন, আল্লাহু আকবার, বাথরুমে যাওয়ার পরে তো ওই সময় যে বাথরুম তো ছিল তো বেড়া আছে না, কাপড় বা বেড়া দিয়েছিল, আর মধ্যখানে ছিল বাঁশ। তো বাথরুমের মধ্যে লোটা আছে না, লোটা যে রাখবে এই জায়গা নাই, কি নাই? কথা বোঝো না? কথা বুঝছো? লোটা বোঝো না মানে আমরা বলি বদনা, একটা বলে জগ, একটা মগ, নাকি এক লোটা কইতো, কি কইতো? লোটা বলা হয়, কি বলা হয়? আমরা কি বলি? বদ মানে কি জানো নি? বদ মানে খারাপ। কি বদ মানে কি খারাপ? না মানে না, এটা ভারতীয় শব্দ, হ্যাঁ মানে বদ না খারাপ না, কি না? তার ব্যাখ্যা আমাদের একজন হুজুরে বলছিল যে বদ মানে, এটা তো ঠিকই আছে, বদ মানে কি না, না বদ মানে খারাপ, আর না মানে না, মিললে কি হইছে? মিললে হইছে খারাপ না, কি না খারাপ না। অর্থ মানে অর্থটা কইতাম নাকি? অর্থটা কিতা কইতাম? হ্যাঁ, অর্থ মানে বাথরুমে বদনা আছে না নাই? থাকেনি?
বাথরুমে মানে বদনা থাকলে মনে করো বাথরুমে যদি কোনো ব্যক্তি মনে করো আমরা যদি আজকে বাথরুমে যাই, আমরা অবশ্য দরজা লাগাবো, দরজা লাগাবো না, দরজা লাগাবো লাগাবো না, কিন্তু ভিতরে কিন্তু আমরা কিন্তু আমরা কিন্তু মানে কাউরে কিন্তু জায়গা দিই না, সবাই বের করে দিই, বের করে দিই না, কিন্তু একমাত্র রাহি কারে? বদনা রে, কার রাহি? বলতেছে কি মানে বদনা থাকলে কোনো খারাপ না, দোষ না, কি না, হে তাকুক দিন কি করো, হে তাকুক, মানে বদ মানে খারাপ আর না মানে কি না, তাহলে খারাপ না, হে থাকতে পারে, কোনো দোষও নিও না, কোনো দোষ নাই কি নাই, এই যে বদনা যদি থাকে তাহলে কোনো দোষ আছে, এটি বলছে। একটা ব্যাখ্যা এমনি বললাম, আমাদের হুজুরে বলছিল যে অর্থটা এমন হয় যে বদ মানে খারাপ, না মানে কি, বদ না মানে খারাপ না কি না, বদ না বাথরুম থাকলে কোনো সমস্যা না কি নাই, আবার বইনি পেয়ে যাবো আল্লাহ এটা কেন এটা নিকো না, যেই কথা। আরে কই গেছি গা, কইতে কই গেছি গা, বলতেছিলাম কই আসতাম গোসন দি একজন হুজুর কথা বলছিলাম, এ বাথরুমে গেছে, আরে এগুলো তো মিলাতে উঠতেছে না হুজুরে, কুমুর হুজুর এগুলা সাইরেন না, এগুলা আমরা কেটে দিবেন, ঠিক আছে না, এগুলা গেলে সমস্যা না, এগুলা গেলে সবাই দেখ কিরে বাথরুমের কাহিনী বা হুজুরের কাহিনী আসলে বলা তো অবশ্যই যায়, যাক কিছু ওরকদের, ঠিক আছে। যে কথা বলতেছিলাম, তো হুজুরে গেছে বাথরুমে, কোথায় গেছে? বাথরুমে গেছে। তো দেওবন্দ মাদ্রাসার একজন উস্তাদ যখন বাথরুমে গেলেন, একজন গাদা ছাত্র তিনি লক্ষ্য করছে কি জানেন, যে হুজুরের যে লোটা ছিল, এই লোটাটা বাথরুম থেকে, আগের দিনে বাথরুম ছিল তো বাঁশের বাথরুম, হঠাৎ করে পড়ে গেছে নিচে। কোথায় পড়ে গেছে? আগের দিন কিন্তু টাঙ্কি ছিল না, কি ছিল না, টাঙ্কি ছিল না, একবার নিচে ময়লা থাকতো, পানি ময়লায় একবারে ভরপুরতি ছিল, একটা মানুষ এদিকে গেলে গন্ধ করতো, এটা আগের দিন ছিল। এ ছাত্র দেখিয়া চিন্তা করলো, ইন্নালিল্লাহ, এখন কি করা যায়, আমার উস্তাদ এখন তো আর হুজুরে কোনো লোটা লোটা আর নাই, কি করবে হুজুরে, উজু কেমনে করবে? আগের দিন মানুষ এই উজু যেটা করতো এটা দিয়া বাথরুমে যেত, তো এখন কি করবে? চিন্তা করলো, হুজুর তো একটাই লোটা, এই লোটা আবার কোথেকে আনবে, হুজুর নামাজ কেমনে পড়বে, কোরআন কেমনে পড়বে, হাদিস কেমনে পড়াবে? এই চিন্তা করিয়া সে চিন্তা করলো যে আজকে আজকে আমি রাতের বেলা সবাই যখন ঘুমিয়ে যাবে, আমি একা একা ঘুম থেকে জাগ্রত হইয়া নিজের কাপড়টা আমি খুলে, পাঞ্জাবি গেঞ্জি খুলে, টুপি খুলে, এরপরে একটা গামছা ভালো করিয়া মুখে টুটে ভালো করে আমি বেঁধে দিয়ে আমি একা সেই মহিলার মধ্যে নাইমা হুজুরের যে লোটা আছে সেই লোটাটা আমি খুঁজ করে তালাশ করে আমি আইনা দৌত করিয়া সুন্দর করিয়া পরিষ্কার করিয়া সাবান দিয়ে পরিষ্কার করিয়া এরপরে আমি পানি আইনা দিয়ে সুন্দর করিয়া সেই ছাত্রটা সেই লোটার মধ্যে পানি রেখা দিয়া হুজুরের যে রুম ছিল, কামরা ছিল, সেই কামরার মধ্যে রেখে দিয়েছিলেন। বলে সুবহানাল্লাহ। কামরার সামনে যখন রেখে দিয়েছিলেন, ছাত্রটা হুজুর রাত তিনটার সময় ঘুম থেকে জাগ্রত হয়েছে। ঘুম থেকে জাগ্রত হয়ে দেখে রুমের সামনে লোটা। কি অবাক হয়ে গেছে, ইন্নালিল্লাহ, এই লোটা তো গতকাল বাথরুমে দিনের বেলা এটা তো বাথরুমে পড়েছিল, এইটা তো এখানে আসার কথা না, আসার কথা আসার কথা না, কিন্তু এখানে কেমনে আসলো? হুজুর চিন্তা করতেছি, না এই লোটা তো এখানে আসার কথা না, আমি তো সারাদিন সারা রাত্র যাবো চিন্তা করতেছি, লোটা তো পড়ে গেছে বাথরুমে, ওইখানে আছে, আমি এখন কি করব। কিন্তু এই লোটার মধ্যে এই মুহূর্তে পানি সহকারে কোথা থেকে আসলো চিন্তায় পড়ে গেলেন। কি করলেন? চিন্তায় পড়ে গেলেন হুজুরে। হুজুরে শেষ পর্যন্ত এই লোটার পানি দিয়া উজু করলেন। কি করলেন? উজু করলেন। উজু করিয়া দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়লেন। তাহাজ্জুদ নামাজ পড়িয়া আল্লাহর দরবারে হাত তুলছে। কি তুলছে? আর বলতে লাগলো, আল্লাহ আমি জানি না গো কোন মায়ের বান্দা কে বা কারা জানি এই যে লোটাটা ওই টাঙ্কি থেকে ময়লার আবর্জনা থেকে কে জানে ওটাইয়া নিয়ে আইসা পরিষ্কার করিয়া আমার সামনে রেখে দিয়েছে। আল্লাহ আমি না দেখলেও তুমি দেখছো তো। আল্লাহ দেখছিনি? আল্লাহ তুমি দেখেছো। আল্লাহ যে কাজটা করেছে তুমি ওর প্রতিদান দুনিয়াতেও দিয়া দিও, আখিরাতেও দিয়া দিও। বলি সুবহানাল্লাহ। এবার যখন রাত্র যখন চলে গেল, সকাল হয়ে গেল, এবার ভোরবেলা ছাত্র সবাই ঘুম থেকে জাগ্রত হইতেছে, ফজরে আজান হয়ে গেল, আসসালাতু খায়রুম মিনান নাওম, ফজরে আজান হয়ে গেল রে। এমন সময় দেখা যায় ছাত্ররা সবাই নামাজে আসতেছে। নামাজের পরে সবাই যখন ক্লাসের মধ্যে গেলেন, যেই ছাত্রটা হুজুরের লোটাটা খোঁজ করিয়ে আনছিল, ওই ছাত্রটা ছিল গাদা বা জেহেন বেশি ভালো ছিল না। ওই গাদা ছাত্রটা সবার পিছনে বসতো। কই বসতো? সবার পিছনে বসতো। যখন হুজুরে ক্লাসে আসলেন, ক্লাসে আইসা হুজুর বলতেছে, আজকে কেন জানি আমার নাকের মধ্যে গ্রান লাগতেছে, মিশকে আম্বরের গ্রান লাগতেছে। বলি সুবহানাল্লাহ। এরে বুঝতে পারলাম না আজকে তোমাদের মধ্যে কি আচরে ভালো সেন্ট বা আতর দিয়েছো, কি আছো আতর পড়া পড়াইবা, আমি আর পড়াইব না, আজকের সবাকটা তুমি সবাইকে পড়াইয়া দিয়ে আসো। সুবহানাল্লাহ। এই গাদা ছাত্র গিয়ে এই মঞ্চের মধ্যে বসলো, বসে বলতেছেন, হাদ্দাসানা আন আবি হুরায়রাতা, এমন করিয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলা যখন পাঠ করতে শুরু করলেন রে, আর ছাত্ররা মনে মনে ভাবছিল কি রে, হে কেমনে পড়াইব, এ তো নিজেই পড়া পারে না, আজকে কি পড়ানো পড়াইব, দীক্ষালয় হাসাহাসি করতেছে। যখন তিনি কিতাব যখন খুলে যখন পড়তে লাগলেন, পড়াইতে লাগলেন, ছাত্ররা তারা একে পরস্পরে আলোচনা করতে লাগলো যে অন্য দিনের চাইতে আমরা আজকে সবকটা বেশি বুঝতে পারলাম। সুবহানাল্লাহ। একমাত্র উস্তাদের দোয়া। কিসের দোয়া? উস্তাদের দোয়া। মা বাবার দোয়া কোনোদিন বিফলে যায় না। কি যায় না? বিফলে যায় না। আম্মা আব্বার দোয়া আর উস্তাদের দোয়া, কোনো মুরব্বীদের দোয়া বিফলে যায় না। কি যায় না? বেহুদা যায় না। এগুলা কাজে লাগে। যারা আম্মা আব্বার খেদমত করবে, আম্মা আব্বার দোয়া নেবে, ওরা একদিন ইনশাআল্লাহ অনেক বড় হয়ে যাবে। আল্লাহ তাআলা ওদেরকে উঠাই দিবে, বড় করে দিবে। যারা দোয়া নিবে না, খেদমত করবে না, উস্তাদের খেদমত করবে না, ওরা বড় হতে পারবে না। কারণ সেই ইলিম, আমল, ইখলাস এবং প্রত্যেকটা মানুষের জেহেন পরিষ্কার হওয়ার জন্য পিতামাতার পক্ষ থেকে বড় ভূমিকা এবং বিশেষ করিয়া দোয়ার প্রয়োজন। সে দোয়া একমাত্র আসে তাদের অনুগত করার দ্বারা, তাদের হুকুম বা যেইগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ আছে ওইগুলা মানার দ্বারা একটা মানুষ পিতামাতার দোয়ার দ্বারা বড় হয়। ঠিক না বেঠিক? জোরে বলো। এই জন্য আব্বা আম্মার দোয়া দরকার আর উস্তাদ যিনিদের দোয়া দরকার। দোয়া যেখানে আছে ওইখানে আল্লাহর রহমত আছে। কি আছে? রহমত আছে। এই জন্য আমরা ইনশাল্লাহ এখন থেকে উস্তাদ এবং আব্বা আম্মাকে ইনশাল্লাহ মানবো তো মানবো না? খেদমত ইনশাল্লাহ করবো না? খেদমত খেদমত করবো, দোয়াও নিব, করবো তো? হালকা হালকা ঘুমাইছি গো, কি হয়েছে? ইয়েস, ঘুমাইছি। যাক, একটা গজল কো দেখি।